Alaikum, all of my students. I hope you are feeling fine by the grace of Allah, and I am also very fine by the grace of Almighty Allah. My dear student, I have been presented in front of you because I am making a video class only for you. My dear student, I have only a small request for you that I am making a English video class. My dear student, দেখো, আমি লিখছি যে আমি তাকে হাসতে দেখলাম, আমি তাকে হাসতে দেখলাম, আমি তাকে হাসতে দেখলাম। তাহলে আমি তাকে হাসতে দেখলাম, এই সেন্টেন্স আমরা কিভাবে করব? My dear student, আমি তাকে হাসতে দেখলাম। দেখো, এই সেন্টেন্সের বিনিময়ে তো হাজার হাজার সেন্টেন্স তোমরা করবো। কিভাবে করবা? আমি তাকে হাসতে দেখলাম, আমি তাকে কাঁদতে দেখলাম, আমি তাকে ঘুমাতে দেখলাম, আমি তাকে লিখতে দেখলাম, আমি তাকে পড়তে দেখলাম, আমি তাকে শুইতে দেখলাম, আমি তাকে কাজ করতে দেখলাম, আমি তাকে খেলতে দেখলাম, আমি তাকে বলতে দেখলাম, আমি তাকে দেখলাম। হাজার হাজার সেন্টেন্স এই যে দেখলাম, এই দেখাটাই হচ্ছে কমন। এই জিনিসটা যদি তোমরা একটা সেন্টেন্সকে যদি ভালোভাবে বুঝতে পারো, তাহলে আপনারা হাজার হাজার সেন্টেন্স তোমরা করতে পারবে। দেখো কিভাবে করতে হয়। Okay, my dear student, follow me, what I do at this moment, follow me, okay? দেখো, আমি তাকে হাসতে দেখলাম, তাহলে আমি ইংলিশ কি হলো? আই। আমি ইংলিশ হচ্ছে আই, আমি ইংলিশ হলো আই। তাহলে আমি দেখলাম, দেখলাম ইংলিশ কি? Saw. I saw, I saw, আমি দেখলাম। I saw, আমি দেখলাম। My dear student, এই যে সি, সি মানে দেখা, সি এর পাস্ট ফর্ম হলো স, আমি দেখলাম। এই যে এই ভার্বটা লাগবে আমাদের। I saw, I saw মানে আমি দেখলাম, আমি দেখলাম, আমি তাকে দেখলাম। I saw him, আমি যে তাকে দেখলাম, I saw him, আমি তাকে দেখলাম। কি দেখলাম? হাসতে দেখলাম। I saw him laughing, I saw him laughing, I saw him laughing. দেখো, I saw him laughing, আমি তাকে হাসতে দেখলাম। অর্থাৎ প্রথমে I saw him, আমি তাকে দেখলাম, এই সেন্টেন্সটার পরে যে ভার্ব আসবে, এই ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিতে হবে। আমি তাকে হাসতে দেখলাম। এখন যদি তুমি বলো আমি তাকে কাঁদতে দেখলাম, তাহলে এখানে ক্রাইং দাও, আমি তাকে কাঁদতে দেখলাম, আমি তাকে কাঁদতে দেখলাম। এখন যদি তুমি এখানে বলো যে you saw me, তুমি আমাকে দেখলে, তুমি আমাকে কাজ করতে দেখলে, you saw me working, you saw me working. দেখো, তুমি আমাকে কাজ করতে দেখলে, you saw me working, তুমি আমাকে কাজ করতে দেখলে। My father saw me working, আমার বাবা আমাকে কাজ করতে দেখলো। My mother saw me, আমার মা আমাকে পড়তে দেখলো। My brother saw me walking on the road, আমার ভাই আমাকে কি রাস্তায় হাঁটতে দেখলো। সুতরাং এরকম হাজার হাজার বাক্য তোমরা অল্প সময়ের মধ্যে করতে পারো। My dear student, খালি ফলো করো। দেখো, একেবারে সহজ সেন্টেন্স, একেবারে সহজ। শুধু স্পোকেন শিখতে হবে, শুধু স্পোকেন। শুধু তুমি লিখতে পারছো, এটাতে কোনো কাজে আসবে না, তোমাকে স্পোকেন শিখতে হবে, বেশি বেশি বলতে। My dear student, যত বেশি থেকে বেশি তুমি বলতে পারবা, তত তোমার ইংরেজি গ্রামার, উচ্চারণ, মানে সব কিছুতেই তোমার অনেক ভালো হয়ে যাবে। My dear student, follow করো, দেখো, ফলো করো। এখন যদি বলি যে my mother My mother, my mother saw me, my mother saw me, আমার মা আমাকে দেখলো। কি দেখলো? My mother saw me studying, studying, আমার মা আমাকে পড়াশোনা করতে দেখলো। My mother saw me studying, আমার মা আমাকে পড়াশোনা করতে দেখলো। যদি বলা হয় যে তমা, দেখো তমা, Tama saw me, Tama saw me, তমা আমাকে দেখলো কি করতে? Tama saw me sleeping, Tama saw me sleeping, দেখো Tama saw me sleeping, তমা আমাকে ঘুমাতে দেখলো। সুতরাং এরকম দেখো Tama saw me sleeping, তমা আমাকে ঘুমাতে দেখলো। এখন যদি বলি যে দে, দে, দেখো they, they saw me, they saw me, তারা আমাকে দেখলো, তারা আমাকে দেখলো কি? প্লেয়িং, খেলতে, তারা আমাকে খেলতে দেখলো। দেখো জাস্ট আমি কি করতেছি, দেখো what I do for you understand. দেখো আমি কি হচ্ছি যে they saw me, তারা আমাকে দেখলো, প্লেয়িং, তারা আমাকে খেলতে দেখলো। সুতরাং এটা শুধু এভাবে মনে রাখবা যে they saw me, অর্থাৎ তারা আমাকে দেখলো, প্লেয়িং, খেলতে দেখলো, অর্থাৎ অবজেক্টের পরে তুমি ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দেবা। যারা এই ভিডিও দেখে ভালো লাগছে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকেও আমাকে সমর্থন করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।